বরাবর। এখন দেখেন এই যে এক্স অক্ষের সমান্তরাল আমরা অনেকগুলো দাগ দিলাম, এগুলোর বলা হয় আনুভূমিক রেখা। এগুলোর কি বলে? আনুভূমিক রেখা। আবার দেখেন এই ওয়াই অক্ষের সমান, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটার সমান্তরালে যতগুলো দাগ দিব এগুলোর বলা হয়েছে উলম্ব রেখা। এখন এই যে দেখেন এই মূল বিন্দুর আমরা যত ডানে যাব, অর্থাৎ মূল বিন্দুর এক্স অক্ষের যে মূল বিন্দু আছে বা এই মূল বিন্দুর যত আমরা ডানে যাব, এক্স এর মান তত আমরা ধনাত্মক নেব। মূলত কথা হচ্ছে ওই এক্স বরাবর, কোন বরাবর? ওই এক্স বরাবর হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিক, আর ওই এক্স প্রাইম হচ্ছে, এটা হচ্ছে ওই এক্স প্রাইম যদি আমরা ধরি, এটা হচ্ছে এক্স অক্ষের ঋণাত্মক দিক। ঋণাত্মক বলতে আসলে ওই যে আমরা ভুজের যে মানটা আছে না, যদি ভুজের মানটা ধনাত্মক হয় তাহলে মূল বিন্দু থেকে ডানে যাবে, আর ভুজের মানটা যদি ঋণাত্মক হয় তাহলে ওই মূল বিন্দুর বামে যাবে। এটা ঠিক তেমনই যেমন আমরা এই এক্স অক্ষ ওয়াই অক্ষ ছেদ করছি, আমরা যদি এইটা হচ্ছে ওয়াই অক্ষ, তাহলে ওয়াই অক্ষের সমান্তরাল সবগুলো রেখাকে কী বলবো আমরা? উলম্ব রেখা। এখন উলম্ব রেখা আমরা মূল বিন্দু থেকে যত উপরে যাব ওয়াইয়ের মানটা তত কি আসবে? ধনাত্মক আসবে। ঠিক তেমনি আমরা মূল বিন্দু থেকে যত নিচে যাব তখন ওয়াই প্রাইম, ওয়াই প্রাইম মানে এখানে ওয়াইয়ের মানটা মানে কোটির মানটা কি আসবে? ঋণাত্মক আসবে। কে আসবে? ঋণাত্মক আসবে। এখন ধরেন আমরা আপনাদের আপনাদের বোঝার সুবিধার্থে একটু লিখলাম, ধরেন এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এক্স, আর এটা হচ্ছে এক্স প্রাইম, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই প্রাইম। তো দেখেন আমরা ধরেন আমরা লিখলাম ওয়ান ওয়ান বিন্দুটা কোন চতুর্ভাগে আছে, এটা চারটা চতুর্ভাগ আছে, দুটি সরল ছেদ করলে এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, আর এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, তারপর হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। দেখেন আসলে আমার ভিডিওটা আসলে আপনাদের শেখার জন্য তৈরি করা। আমি চাইব সবসময় প্রতিটি শ্রেণীর যেমন ষষ্ঠ, সপ্তম, অষ্টম বা নবম, দশম শ্রেণীর।